সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস নিয়ে। তার আগে বলবো, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আমরা দেরি না করে দেখি চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারোই আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে। যেহেতু আমাদের পরীক্ষা আঠারোই আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে শুরু হবে, সুতরাং আঠারোই আগস্টের মধ্যেই আমরা এই সিলেবাসটা শেষ করে নেব। তাহলে আমরা দেরি না করে দেখি চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাসটি আছে সেই সিলেবাসটি। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বাংলা। এই বাংলা বিষয় হচ্ছে অধ্যায় দশ হতে ষোলো পর্যন্ত, অর্থাৎ মোবাইল ফোন হতে কাজলা দিদি পর্যন্ত। তাহলে মোবাইল ফোন থেকে কাজলা দিদি পর্যন্ত বাংলায় যে গদ্য এবং পদ্যগুলো আছে, এই গদ্য এবং পদ্যগুলো শেষ করতে হবে। তারপর হচ্ছে পৃষ্ঠা চল্লিশ থেকে সত্তর পর্যন্ত। তাহলে চল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত আমাদের বাংলায় পড়তে হবে। তারপর আমি চিঠি এবং আবেদনপত্র এখানে দুইটা লিখে রেখেছি। এখানে চিঠি এবং আবেদনপত্রগুলো আসলে উপজেলা ভিত্তিক নির্ণয় করা হয়। এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে অগ্রিম ছুটির আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের নিকট দরখাস্ত বা আবেদনপত্র লেখো। আর দুই নম্বর হচ্ছে বিদ্যালয়ে বাড়ির কাজ সম্পর্কে জানতে চেয়ে তোমার বন্ধুর কাছে লেখো, নতুবা তোমার মায়ের অসুস্থতার খবর জানিয়ে পিতার নিকট একটি পত্র লেখো। তাহলে এই তিনটা পড়লেই মোটামুটি এখান থেকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কমন পেয়ে যাব। তারপর দেখো তিনটি রচনা এখানে লেখা আছে, একটা হচ্ছে সুন্দরবন, বাংলার খোকা, কৃষিকাজে বিজ্ঞান। তাহলে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য চতুর্থ শ্রেণীর তিনটি রচনা আমরা পড়বো, একটা হচ্ছে সুন্দরবন, বাংলার খোকা, আর হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান। তারপর দেখো ইংরেজি। ইংরেজি হচ্ছে ইউনিট আঠারো থেকে উনত্রিশ পর্যন্ত। তাহলে ইউনিট আঠারো থেকে উনত্রিশ পর্যন্ত দেখো ক্ল্যাপ your hands থেকে অ্যানিমেল পর্যন্ত, আর পেজ নাম্বার হচ্ছে ছত্রিশ থেকে উনষাট পর্যন্ত। তাহলে ছত্রিশ থেকে উনষাট ইংরেজি বইটি আছে, এই বইটি আমরা কমপ্লিট করব। তারপর শর্ট কম্পোজিশন হচ্ছে food, your school R the element, এই তিনটা পড়লেই আমাদের হয়ে যাবে। তারপর হচ্ছে গণিত। দেখো গণিত হচ্ছে অধ্যায় পাঁচ হতে অধ্যায় আট, যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত সমস্যা হতে সাধারণ ভগ্নাংশ পর্যন্ত আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা থাকবে, এবং পৃষ্ঠা আটান্ন থেকে একশো দুই পর্যন্ত। আর জ্যামিতি অধ্যায় তেরো, এখানে হচ্ছে কোণ এবং কোণের প্রকারভেদ, অর্থাৎ পৃষ্ঠা একচল্লিশ থেকে একশো চুয়ান্ন পর্যন্ত।
এরপর দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ বিশ্ব পরিচয় ষষ্ঠ অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় হচ্ছে পরম সহিষ্ণুতা থেকে শুরু করে এশিয়া মহাদেশ, পৃষ্ঠা আঠাশ থেকে একান্ন পর্যন্ত। প্রাথমিক বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান অধ্যায় ছয় থেকে নয় পর্যন্ত। পদার্থ হতে আমাদের জীবনে প্রযুক্তি, অর্থাৎ পৃষ্ঠা চল্লিশ থেকে সাতষট্টি পর্যন্ত। ইসলাম ও নৈতিক শিক্ষা অধ্যায় তিন এবং অধ্যায় চার, পৃষ্ঠা হচ্ছে চল্লিশ থেকে বাষট্টি পর্যন্ত। তারপর হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা অধ্যায় চার হতে অধ্যায় ছয়, এখানে শ্রদ্ধা ও সহনশীলতা হতে প্রতিজ্ঞা রক্ষা ও গুরুজনে ভক্তি, অর্থাৎ তিরিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। এই ছিল আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।